পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের আজকের ভিডিওতে আলোচনা করব অনুশীলনী ১২ পৃষ্ঠা নাম্বার ১৪১-এর ৪ নাম্বার থেকে যে ম্যাথগুলো আছে সেগুলো। তো আমরা অলরেডি অনুশীলনী ১২-র প্রথম ভিডিওতে আমরা ১ থেকে ৩ নাম্বার এই তিন ধরনের ম্যাথ আমরা সমাধান করে দিচ্ছি। তো আজকে আমরা এই ৪ নাম্বার থেকে শুরু করব। তো ৪ নাম্বার ম্যাথটা দেখো কী দেওয়া আছে যে ২০১৬ সালটি অধিবর্ষ, তো ১লা জানুয়ারি ২০১৬ শুক্রবার হলে ৩১শে ডিসেম্বর ২০১৬ কী বার হবে? তো এখানে দেখো একটা ইম্পর্টেন্ট কথা যেটা দেওয়া আছে অধিবর্ষ, আর অধিবর্ষ মানে হচ্ছে ফেব্রুয়ারি মাস হচ্ছে ২৯ দিন, আর ফেব্রুয়ারি মাস ২৯ দিন মানে হচ্ছে যখন অধিবর্ষ হবে তখন ওই বছরটা হবে ৩৬৬ দিনে। নর্মালি আমরা জানি যে প্রত্যেক বছর হচ্ছে ৩৬৫ দিনে, কিন্তু যখন অধিবর্ষ হবে তখন ওই বছরটা হয়ে যাবে একদিন বেশি, মানে ৩৬৬ দিন। তো এখানে দেখো ১লা জানুয়ারি থেকে শুরু হয়েছে এবং ৩১শে ডিসেম্বর, এই ৩১শে ডিসেম্বর কী বার সেটা বের করতে বলছে। তার মানে একটা পুরো বছর এখানে দেওয়া আছে যেটা ১লা জানুয়ারি থেকে শুরু হয়েছে ২০১৬ সালে। তো এখন এই কারণে আমরা প্রথমে যেটা লিখব যে ২০১৬ সালের দিন সংখ্যা সেটা আমি আগে বের করে ফেলবো। তো যেহেতু হচ্ছে অধিবর্ষ ছিল তার মানে এখানে ২০১৬ সালের দিন সংখ্যা হবে ৩৬৬ দিন। তো আমি সেটাই লিখবো যে ২০১৬ সালে দিন সংখ্যা, ২০১৬ সালে দিন সংখ্যা সমান ৩৬৬। তো ৩৬৬ কেন হলো? কারণ এই ২০১৬ সাল হচ্ছে অধিবর্ষ যেটা প্রশ্নে দেয়া আছে। তো এখন দেখো এইখানে দিন শুরু হয়েছে কি ১লা জানুয়ারি থেকে শুরু হয়েছে। তো আমরা এই টাইপের ম্যাথ কিন্তু আমরা আগে করছি, যেমন ধরো এই ২ নম্বরে যে ২৫শে বৈশাখ এর ২০ দিন পরের দিন কত, তো এই যে দিন থেকে শুরু, সরি এই যে ৩ নম্বরে যে ৩রা মে মঙ্গলবার হলে ৩১শে মে কী বার, তো এই যে ৩রা মে, তো এই যে দিন থেকে শুরু হয়েছে সেটা কিন্তু আমরা এই টোটাল দিন থেকে আমরা বিয়োগ করছি, যেমন ৩১ থেকে ৩ কিন্তু বিয়োগ করছি এই ৩ নম্বরে, বা এটার ক্ষেত্রেও ৩১ থেকে ১ বিয়োগ করছি। তো এখানেও এই ১লা জানুয়ারি থেকে যেহেতু শুরু হয়েছে তো টোটাল দিন সংখ্যা ৩৬৬। তো এখানে দিন বাকি থাকবে কত, সুতরাং দিন বাকি থাকে সমান সমান, বাকি থাকে বলতে এই ৩৬৬ থেকে যেহেতু এটা ১লা জানুয়ারি থেকে, মানে ১লা জানুয়ারি থেকে শুরু হয়েছে, তো ৩৬৬ থেকে ১ বিয়োগ হবে, ৩৬৬ বিয়োগ হচ্ছে ১, তো এটা সমান সমান পাবো কত 65, মানে 365 দিন। তো এখন এই আমরা আর একটা বিষয় জানি যে 7 দিন পর পর একই বার ফিরে আসে। যেমন আজকে যদি শুক্রবার হয় 7 দিন পরে আবার শুক্রবারই হবে, বা আজকে যদি শনিবার হয় 7 দিন পরে আবার শনিবারই হবে। তো এখন 7 দিন পর পর যেহেতু একই বার ফিরে আসে, তো পহেলা জানুয়ারি যেহেতু এখানে দেওয়া আছে যে পহেলা জানুয়ারি শুক্রবার, তার মানে এই 365 থেকে 365কে আমরা 7 দিয়ে ভাগ করব। 365কে আমরা 7 দিয়ে ভাগ করব, যেহেতু 7 দিন পর পর একই বার ফিরে আসে। তো 365কে যদি 7 দিয়ে ভাগ করি 7, 365-র ভিতরে যায় হচ্ছে কতবার? 5 বার, 5 7 35। তো 36 থেকে 35 বিয়োগ করলে এখানে থাকবে 1, আর এই 5কে যদি নামাই নিয়ে আসি 15, তো 15-র ভিতরে 7 যাবে দুইবার, 7 দুগুণে হচ্ছে 14, 15 থেকে 14 বিয়োগ করলে এখানে থাকবে 1। তো এইখানে আমরা পেলাম 52, আর এখানে ভাগশেষ পেলাম 1। তার মানে এই 365 দিনের ভিতরে 52 সপ্তাহ আছে। তো 52 সপ্তাহ মানে কি, এই পহেলা জানুয়ারি যেহেতু শুক্রবার, তার মানে 52 সপ্তাহ পরে এটা শুক্রবারই হবে। তো যেহেতু ভাগশেষে 1 আছে, তাহলে এই 31শে ডিসেম্বর হবে এই 52 সপ্তাহ পরে যেহেতু শুক্রবার হবে, তার সাথে আরও এক যোগ করে 31শে ডিসেম্বর হবে শনিবার। তো এই কথাটা আমরা লিখব যে সুতরাং পহেলা জানুয়ারি 2016 শুক্রবার হলে 31শে ডিসেম্বর হবে শুক্রবারের একদিন পরে, অর্থাৎ এই যেহেতু এক আছে ভাগশেষ, সেই কারণে একদিন পরে, এবং সেটা শুক্রবারের একদিন পরে মানে কি শনিবার। এটাই হচ্ছে উত্তর 4 নম্বরে। তো এরপরে দেখো আছে তোমার 5 নম্বর। 5 নম্বর আছে কি, নিচের সালগুলো কোন শতাব্দীর? এখানে দেয়া আছে 108 বা 2015 বা 2001। তো আমরা জানি এই শতাব্দী শুরু হয় হচ্ছে নর্মালি 1 থেকে শুরু হয়। তো যদি ধরো এখানে এরকম লিখি আমরা যে 1 থেকে 100, এটা হচ্ছে প্রথম শতাব্দী। আবার এই প্রথম শতাব্দী এই যে এখানে যে আমরা 100 লিখছি, এই যে 100-র প্রথমটা আসবে। আবার যদি 101 থেকে শুরু করি, 101 থেকে 200 পর্যন্ত, এটা হবে দ্বিতীয় শতাব্দী, এই যে দুইটা আসবে।
আবার এরপরেরটা যদি শুরু হয় 201 থেকে 300 পর্যন্ত, এটা হবে তৃতীয় শতাব্দী। এই যে এই তিনটা এখানে আসবে তৃতীয় শতাব্দী। তো এইভাবে করে 100 বছরকে বলা হয় এক শতাব্দী, এবং সেটা এইভাবে শুরু হয় যে 1 থেকে 100, এটা প্রথম শতাব্দী। আবার 101 থেকে 200 দ্বিতীয় শতাব্দী, 201 থেকে 300 তৃতীয় শতাব্দী, আবার 301 থেকে 400, এইভাবে করে যাবে। তার মানে দেখো যে 108 এটা তোমার পড়ছে কতর ভিতরে, এটা এই যে এটার ভিতরে পড়ছে যে 101 থেকে 200 এর ভিতরে কিন্তু 108 আছে, তার মানে এটা হচ্ছে দ্বিতীয় শতাব্দী। তাহলে এটা আমরা লিখতে পারি কি দ্বিতীয় শতাব্দী। আবার দেখো এই 1015, তো এটা কার ভিতরে পড়ছে? নর্মালি হচ্ছে 1 থেকে শুরু হবে, যেমন 1001, এর থেকে তোমার 1100, এই 1001 থেকে 1100, মানে এটা হচ্ছে তোমার রেঞ্জ বা ব্যবধান। এখন এটা কত শতাব্দী? এই যে পরের যে সংখ্যাটা লিখছি এই পরের সংখ্যার এই যে 11 আছে সেই 11 শতাব্দী, তার মানে এটা হবে 11 শতাব্দী, যেটা হবে 11 বা একাদশ শতাব্দী। আবার দেখো আছে কি 2001, তো 2001 এটা শুরু হবে কত? 2001 থেকে 2100। তো এইখানে কত শতাব্দী হবে? এই যে পরের যে 21, তার মানে 21 শতাব্দী বা একবিংশ শতাব্দী, এখানে একবিংশ অথবা আমরা 21 শতাব্দী লিখতে পারি, 21 শতাব্দী বা একবিংশ শতাব্দী, একাদশ শতাব্দী বা 11 শতাব্দী, দ্বিতীয় শতাব্দী বা 2 লিখতে পারি এটা। তো এটা হচ্ছে 5 নম্বর উত্তর। এরপরে দেখো আমরা 6 নম্বর ম্যাথে যাব। 6 নম্বর ম্যাথে দেওয়া আছে কি, দুইটা ম্যাথ দেওয়া আছে যে 10 বছরকে দিনে প্রকাশ করো, আবার 1000 ঘন্টাকে মাস, দিন এবং ঘন্টায় প্রকাশ করো, এবং এক মাস সমান দেওয়া আছে কত? 30 দিন। তো এটা হচ্ছে দেওয়া আছে। তো আমরা এটা প্রথমে আমরা ক নম্বর ম্যাথটা করব। ক নম্বর এটা হচ্ছে 6-এর ক, 6-এর ক। এখানে প্রথম আছে কি 10 বছর, এই 10 বছর এটাকে আমরা দিনে প্রকাশ করব, 10 বছর। তো আমরা জানি হচ্ছে এক বছর সমান হচ্ছে 12 মাস, তার মানে 10 বছর ইকুয়াল হবে 10 গুণ 12 এত মাস। তো আমরা দিনে প্রকাশ করার জন্য প্রথমে আমাকে মাসে নিতে হবে। এই 10কে যদি আমরা 12 দিয়ে গুণ করি তখন সেটা মাস হয়ে যাবে। আবার দেখো এখন দিন সংখ্যা যদি বের করতে চাই, এখানে বলে দিচ্ছি যে এক মাস সমান 30 দিন, তার মানে এই যে 10 গুণ 12 মানে 120 মাস ইকুয়াল কত হবে? এই 10 গুণ 12 এর সাথে যদি আমরা 30 গুণ করি তাহলে আমরা টোটাল দিন সংখ্যা পেয়ে যাব। তো এটা আমরা গুণ করে দেই যদি, দেখো এই 10 আর 30 গুণ করলে হবে 300, 300 আর 12 গুণ করলে এই দুইটা শূন্য আলাদা রেখে 3 12 36 মানে 3600।
এতদিন। তো তোমরা এটা আলাদা করে গুণ করে দেন এখানে ভ্যালুটা বসায় দিতে পারো বা রাফ করতে পারো। তো এটা আরেকটা ভাবে করা যায় যে এখানে যদি আমরা লিখি 10 বছর, তো আমরা এক বছর সমান যেমন 12 মাস জানি, আবার এক বছর সমান হচ্ছে আমরা 365 দিন সেটাও জানি। তো বছর থেকে একবারে যদি আমরা দিনে যেতে চাই, এই এক বছর সমান যেহেতু 365 দিন, তো 10 বছর সমান একবারে যদি 365 দিয়ে গুণ করে দিই তখন একবারে আমরা দিন সংখ্যা পেয়ে যাব। তার মানে এই 10 দিয়ে 365কে গুণ করলে 3650 দিন। এটাও কিন্তু যদি কেউ এভাবে করে এটাও সঠিক, মানে এটাও এভাবে করলে আসবে 3650 দিন, আর এইভাবে করলে আসবে 3600 দিন। তো কারণ কি আমরা জানি হচ্ছে যে এই ইংরেজি বছরের কিছু মাস আছে 31 দিনে, কিছু মাস আছে 30 দিনে। তো এইখানে এই সব মাস মানে 12টা মাসকে 30 দিনে ধরা হয়েছে বিধায় কিন্তু এই মানটা 3600 আসছে, মানে 3600 আসছে। আবার এইখানে কিছু মাস আছে 30 দিনে, কিছু মাস 31 দিনে। তো 31 দিনের গুলো 31 দিনেই রাখা হয়েছে বিধায় এইখানে মানটা একটু বড় আসছে, মানে 3650 দিন। তো যেভাবেই করো দুটাই সঠিক। তো এরপরে দেখো আমরা খ নম্বর যেটা করবো, 1000 ঘন্টাকে মাস, দিন এবং ঘন্টায় প্রকাশ করব। তো এটা হচ্ছে খ নম্বর, তার মানে 1000 ঘন্টা, এটাকে হচ্ছে আমরা প্রকাশ করব মাস, দিন এবং ঘন্টা। তো এখন এই প্রথমে ঘন্টা থেকে আমরা দিনে রূপান্তর করব এটা। তো দিনে রূপান্তর করা মানে কি, আমরা জানি 24 ঘন্টায় হচ্ছে এক দিন, তার মানে এই 1000 এটাকে 24 দিয়ে ভাগ করতে হবে। 24 দিয়ে ভাগ করলে এটা হয়ে যাবে কি দিন। তা কারণ কি আমরা জানি একদিন ইকুয়াল হচ্ছে 24 ঘন্টা, বা 24 ঘন্টার সমান একদিন। তো এই কারণে দেখো আমরা এই যখন সময়ের একক আমরা সময়ের একক থেকে একটা থেকে আরেকটা কনভার্ট করা শিখছি বা ট্রান্সফার করা শিখছি, তখন কিন্তু আমরা দেখছি যে সেকেন্ড প্রথম, তারপরে হচ্ছে ঘন্টা, তারপরে হচ্ছে তোমার দিন, তারপর হচ্ছে মাস, মাসের পর হচ্ছে বছর। তো এই ডান পাশে আছে কি বছর, আর প্রথম ছিল কি সেকেন্ড। তো যখন আমরা এই দিক থেকে এই দিকে গেছি, মানে ডান দিক থেকে যখন বামে গেছি তখন কিন্তু আমরা গুণ করছি। আবার সেকেন্ড থেকে যখন ডান দিকে গেছি, মানে এই দিক থেকে ডান দিকে, তখন আমরা কি করছি ভাগ করছি। তো এখন এইখানে দেখো আমরা ঘন্টা থেকে দিনে গেছি, তার মানে এই এদিক থেকে আমরা এই দিকে গেছি, তার মানে এইখানে ভাগ করতে হয়েছে, এই কারণে কিন্তু ভাগ করছি। দেখো যখনই আমরা বাম থেকে ডানে গেছি তখন কিন্তু আমরা ভাগ করছি। তো এইখানে সেকেন্ডের পরে ছিল মিনিট, মিনিটের পরে ঘন্টা, এই ঘন্টা থেকে তারপরেই ছিল দিন। এই কারণে কিন্তু আমরা যেহেতু বাম থেকে ডানে যাচ্ছি, এই কারণে হচ্ছে আমরা ভাগ করছি এটাকে 24 দিয়ে। তো এখন 24 দিয়ে ভাগ করলে দেখো এই 24 ভাগ হচ্ছে যদি আমরা 1000 দিই, তো দেখো 24 10-এর ভিতরে যায় না, এই কারণে আমরা তিন সংখ্যা নিয়ে চিন্তা করব, তিন অঙ্ক নিয়ে চিন্তা করব। তার মানে 100-র ভিতরে 24 যাবে চারবার, তার মানে 96 হবে। 100 থেকে 96 বিয়োগ করলে থাকবে 4, এই শূন্যটা নামায় নিয়ে আসলে 40, 40-এর ভিতরে 24 যাবে একবার, তো লিখলাম 24 অক্ষে 24, আর 40 থেকে 24 বিয়োগ করলে এখানে থাকবে হচ্ছে তোমার 16। তার মানে এইখানে এই যে ভাগফল এটা হয়ে যাবে দিন, আর যে ভাগশেষ থাকবে এটা হয়ে যাবে আগের ইউনিট মানে ঘন্টা। তার মানে এটাই কল আমরা লিখবো হচ্ছে এখানে 41 দিন, আর এই যে ভাগশেষ ছিল সেটা হচ্ছে 16, এটা হয়ে যাবে ঘন্টা। তো এখন এখানে তো মাসেও রূপান্তর করতে বলছে, আর এটা যেহেতু 30-এর চেয়ে বড় আছে তার মানে এটাকে মাসে রূপান্তর করতে হবে। তো আমরা জানি এই দেখো এইখানে আমরা দিন আছে, দিনের পরে ছিল আবার আর একটা মাস, তার মানে এইখান থেকে তার ডানে যেতে হবে, তার মানে আবার ভাগ করতে হবে কত দিয়ে, আমরা জানি হচ্ছে এক মাস ইকুয়াল 30 দিন, এই কারণে 41 ভাগ হবে কত 30। তো এখন হয়ে যাবে এটা মাস, এত মাস 16 ঘন্টা। তো এখন এই 41কে যদি আমরা ভাগ করি 30 দিয়ে, তো 41-এর ভিতর 30 যাবে একবার, 30 অক্ষে 30, তো এখানে থাকবে কত 11 বিয়োগ করলে, তার মানে এই যে ভাগফল যেটা পেলাম সেটা হয়ে যাবে মাস, মানে এক মাস, আর যে ভাগশেষটা ছিল এই 11 এটা হয়ে যাবে আগের ইউনিট, মানে এই 11 দিন, এক মাস 11 দিন, আর এই 16 ঘন্টা আছে সেটা লিখে দেবো 16 ঘন্টা। তো এটাই হচ্ছে তোমার মূলত এটার উত্তর। 7 নম্বরে যেটা দেওয়া আছে যে নিচের 12 ঘন্টার সময়সূচিতে লেখা সময়কে 24 ঘন্টার সময়সূচিতে প্রকাশ করো। তো আমরা বিগত ভিডিওতে কিন্তু উদাহরণে এই টাইপের ম্যাথ করে আসছি। তো এখানে দেখো দুইটা শব্দ আছে, একটা আছে অপরাহ্ন আর একটা আছে পূর্বাহ্ন। তো অপরাহ্ন মানে হচ্ছে দুপুর 12টার পর থেকে রাত 12টা পর্যন্ত, আর পূর্বাহ্ন মানে হচ্ছে রাত 12টার পর থেকে দুপুর 12টার আগ পর্যন্ত। এটা হচ্ছে কি তোমার পূর্বাহ্ন। তার মানে এইখানে এই যে অপরাহ্ন, এই 12 ঘন্টার সময়সূচিতে এইভাবে লেখা হয় অপরাহ্ন বা পূর্বাহ্ন থাকে। তো যখন 24 ঘন্টা সময়সূচিতে প্রকাশ করব আমরা, তখন কিন্তু এই পূর্বাহ্ন বা অপরাহ্ন এগুলো কিছুই থাকবো না। এই অপরাহ্নর পরিবর্তে এইখানে আমরা 12-র সাথে এটা যোগ করতে হবে। তার মানে এই যে এখানে যেটা দেওয়া আছে তোমার যে অপরাহ্ন 3, তার মানে এই অপরাহ্নর পরিবর্তে এখানে আসবে হচ্ছে 12, এর সাথে যোগ করবো হচ্ছে 3, তার মানে এখানে হবে 15টা।
এটা হচ্ছে 24 ঘন্টা সময়সূচি প্যাটার্ন এটা হবে। আবার এখানে আছে দেখো অপরাহ্ন 11টা 42, তার মানে এই অপরাহ্নের পরিবর্তে এখানে আসবে 12, মানে এইখানে এই সময়টা হচ্ছে দেখো এই যে অপরাহ্ন 3, তার মানে ছিল বিকাল 3টা, তার মানে 12টা আরও 3 ঘন্টা যোগ হয়ে 15টা হলো। আবার অপরাহ্ন 11টা 42, তার মানে 12 যোগ হচ্ছে 11টা 42, তার মানে এখানে হবে 23টা 42, 23টা 42। আর পূর্বাহ্ন এই ক্লোন 20, তার মানে এটা হচ্ছে রাত এই 12টা 20 মিনিট আর কি। তো এখন এটাকে যেভাবে আছে এভাবেই থাকবে, যখন পূর্বাহ্ন থাকবে তখন কিন্তু আর কিছু যোগ করার কোনো দরকার নাই। তার মানে এটা হবে 24 ঘন্টা প্যাটার্নে এই সময়টা যে এরকমই হবে, যেমন পূর্বাহ্ন লেখা থাকলে পূর্বাহ্নর পরে যে সময়টা থাকবে 24 ঘন্টা প্যাটার্নে ওই সময়ই হবে। মানে 12 ঘন্টা প্যাটার্নে এই পূর্বাহ্ন লেখা থাকে, কিন্তু পূর্বাহ্ন যখন তুলে দিব আমরা 24 ঘন্টা সময়সূচিতে তখন কিন্তু এই সময়ের কোনো হেরফের হবে না, জাস্ট শুধু পূর্বাহ্নটা বাদ হয়ে যাবে। এখানেও যেমন পূর্বাহ্ন এই 12টা আছে, তার মানে এটা হচ্ছে দুপুর 12টা, তো দুপুর 12টা হলে জাস্ট এই পূর্বাহ্নটা উঠে যাবে, এইখানে 24 ঘন্টা প্যাটার্নে এটা এই 12টাই হবে। তো এইভাবে করে তোমরা এই 12 ঘন্টার সময়সূচির প্যাটার্ন সময়সূচি থেকে 24 ঘন্টার সময়সূচিতে প্রকাশ করতে পারো। তো এখন আবার এই 8 নম্বর যেটা দেওয়া আছে এর উল্টা, যে এখানে 24 ঘন্টা সময়সূচিতে লেখা সময়কে 12 ঘন্টা সময়সূচিতে প্রকাশ করো। তো এখানে দেখো দেয়া আছে কি 2টা 4, তো এখন এটা আছে দেয়া হচ্ছে 24 ঘন্টা প্যাটার্নে, এটাকে প্রকাশ করতে হবে হচ্ছে তোমার এই 12 ঘন্টা প্যাটার্নে এটাকে। তো দেখো এখন এই সময়টা এই 12টার আগে যদি থাকে, মানে এই যে প্রথম যে সময়টা এই ক্লোনের আগে, এটা যদি 12-র আগে থাকে তখন এটা হবে পূর্বাহ্ন, পূর্বাহ্ন মানে এই 12-র পরে গেলে সেটা অপরাহ্ন হবে। 12-র আগে যদি থাকে, যেমন এখানে আছে 2, তার মানে এটাকে আমরা লিখতে পারি পূর্বাহ্ন এই যা আছে তাই, অথবা এটা হচ্ছে রাত 2টা 4 মিনিট, তার মানে এটাকে এইভাবে লিখতে পারি আমরা যে পূর্বাহ্ন 2টা 4 অথবা রাত 2টা 4, এটাও লিখতে পারি। আর এই যে এটা দেখো এইখানে আছে 15টা 34, তার মানে এটা দুপুর 12টার পরে চলে গেছে, তার মানে এটাকে আমরা লিখতে পারি অপরাহ্ন, অপরাহ্ন এই যে মানটা থাকবে 12 বাদ দিব তার থেকে, তো 15 থেকে যদি 12 বাদ দিই তার মানে 3টা 34, বা এটাকে বিকাল 3টা 34 এভাবেও আমরা লিখতে পারি। আবার এইখানে আছে তোমার হচ্ছে এই 24টা, তো 24টা মানে আমরা লিখতে পারি রাত 12টা অথবা অপরাহ্ন 12-র পরে চলে গেলেই কিন্তু তোমার অপরাহ্ন লিখতে হবে, অপরাহ্ন বা এই বিকাল বা রাত যেটা ওটা লিখতে হবে। তো এটা হচ্ছে অপরাহ্ন 12টা, মানে এইখানে এই 12-র পরে চলে গেলে তার থেকে 12 বিয়োগ করতে হবে। তো 24 থেকে যদি 12 বিয়োগ করি তার মানে 12 থাকবে, তার মানে অপরাহ্ন 12 অথবা রাত 12টা, এটা লিখতে পারো এটা। আবার এইখানে আছে তোমার 21টা 13, তো এটাও দেখো 12-র পরে চলে গেছে, তার মানে এটা হবে অপরাহ্ন, অপরাহ্ন এই 21 থেকে যদি 12 বিয়োগ করি তার মানে এখানে থাকবে তোমার 9টা 13 অথবা রাত 9টা 13, সেটা লিখলেও হয়। তো এরপরে দেখো আজকের ভিডিওর লাস্ট যে ম্যাথ, এটা আছে একটি ট্রেন কোনো শহরে এই 11টা 50 ত্যাগ করে এই 15টা 25-এ গন্তব্যে পৌঁছায়। মানে ধরো কমলাপুর স্টেশন থেকে 11টা 50-এ ছেড়ে গেল, ধরলাম সেটা চিটাগাং গিয়ে পৌঁছাইলো তোমার এই 15টা 25-এ গন্তব্যে পৌঁছালো। এখন ট্রেনটি কত ঘন্টা কত মিনিট সময় লাগলো, তো এইটা হচ্ছে আমরা এখন করব এই ম্যাথটা। এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট ম্যাথ। তো এখন ট্রেনটির সময় লাগে কত, এই পৌঁছানোর সময় থেকে যাত্রা শুরুর সময় সেটা যদি আমরা বিয়োগ করি তাহলে কিন্তু এটা আমরা উত্তরটা পেয়ে যাব। তো এটা আমরা এখানেই করতে পারি, এখানে এই সলিউশন লিখতে পারি ট্রেনটির সময় লাগে, ট্রেনটির সময় লাগে, সময় লাগে সমান কতটুকু হবে, কতটুকু সময় লাগবে, এই যে পৌঁছানোর যে সময় তার মানে 15টা 25, তার থেকে গন্তব্য শুরুর যে সময় সেটা বিয়োগ করব, মানে 11টা 50। যদি আমরা বিয়োগ করি তো দেখো এইখানে আছে 50, এই উপরে আছে 25, তার উপরের মানটা ছোট, এই কারণে এইখান থেকে আমরা 1 ঘন্টা সময় ধার নিব। 1 ঘন্টা যদি আমরা ধার নেই তার মানে এই 1 ঘন্টা মানে হচ্ছে কত, 60 মিনিট, 1 ঘন্টা সমান 60 মিনিট, তার মানে 25 আর এই 60 যোগ করলে এখানে হয়ে যাবে কত, 25 আর হলো 60, এটা যোগ করলে হয়ে যাবে 85। তো 85 থেকে যদি 50 আমরা বিয়োগ করি তার মানে এখানে পাবো হচ্ছে 35। তো 35। এখন দেখো এই 15 ঘন্টা থেকে যেহেতু 1 ঘন্টা আমি ধার নিছি তার মানে এখানে আছে 14 ঘন্টা, তো 11 আছে কত হলে 14 হবে, 3 হইলে, তার মানে এই 3 ঘন্টা 35 মিনিট, এটা হচ্ছে তার ট্রেনটির কত ঘন্টা কত মিনিট সময় লাগে, 3 ঘন্টা 35 মিনিট সময় লাগে। তো আমরা এখানে লিখতে পারি সুতরাং ট্রেনটির সময় লাগে কতটুকু? 3 ঘন্টা 35 মিনিট, 3 ঘন্টা 35 মিনিট। তো তুমি চাইলে এই লেখাটা, প্রথম লেখাটা না লিখে একবারে এই 15টা 25 থেকে 11টা 50 বাদ দিয়ে দিয়ে সময় পাবা, তারপরে লিখে দিতে পারো। সুতরাং ট্রেনটির সময় লাগে 3 ঘন্টা 35 মিনিট। এটাই হচ্ছে তোমার উত্তর বা অ্যান্সার। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিওতে আমরা পরের চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমাদের সহপাঠীদের সাথে শেয়ার করবো বা তোমাদের মতামত ভিডিওর কমেন্টসে জানাতে পারো। আল্লাহ হাফেজ।